যখন উঠছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিও না।
আমাকে এখান থেকে বার করবে, এই অন্ধকার আয়নাঘর থেকে, এই জুলুমের অত্যাচার থেকে আমাকে বাহির করে নেবে কেউ কি আছে? এই পৃথিবী থেকে এমন কোনো মানব জাতি তৈরি হয়নি যারা এই অত্যাচারের স্টিম রুলার যারা চালাচ্ছে তাদের থেকে, তাদের ওই বাংলার মাটি থেকে উপড়ে ফেলবে। নাই কেউ এরকম আসবে। আমি আশা করি, আমি বিশ্বাস করি এই বাংলার মাটিতে একদিন ইনসাফ কায়েম হবে, একদিন কোরআনের আইন বাস্তবায়িত হবে।
পরে আসে স্বস্তি, আমি কাঁদতে চাই, আমি কাঁদতে চাই, আমায় কাঁদতে দাও, যদি রক্তের পরে আসে।
এটা হচ্ছে স্বৈরাচার হাসিনার যে আয়নাঘর ছিল, সেই আয়নাঘরের আর কি একটা কল্পিত আর কি একটা রূপ দেওয়া হয়েছে এখানে। এটার ভেতরের অভিজ্ঞতাটা আসলেই যে সেই আয়নাঘর আমরা আর কি যে ফুটেজগুলো দেখছিলাম তার অনেকটাই আর কি এর ভেতরে আসলে বোঝা যাচ্ছে যে ছোট একদম ঘর, এক কোনো জানলা দরজা নাই, জাস্ট একটা শুধু শিকেরে আছে, খুবই ছোট স্পেসের ভেতরে, যেগুলো আমরা বর্ণনা শুনছি যারা আয়নাঘরের ভেতরে ছিল তাদের কথার সাথে আর কি মানে অনেকটাই মিল আছে এর ভেতরে।
মানে বাংলাদেশে যে একটা আয়নাঘর তারা তৈরি করছিল, সেই আয়নাঘরের কিছু একটা রুমে আমি অনুভব করতে পারলাম আজকে সাইমুম শিল্পী গোষ্ঠীর মাধ্যমে দেখলাম, আমি বাস্তব জীবনে আজকে উপলব্ধি করতে পারতেছি যে কতটা কষ্টকর আর নির্মম এই রুমগুলা। আর আমি যেখানে ছিলাম এটা মনে করেন আমি তো একটু আলো বাতাস, একটু আগে আলো থেকে ঢুকলাম। যারা বছরের পর বছর, যুগের পর যুগ কাটায় দিছে তাদেরকে আর নিঃসন্দেহে আল্লাহ হাতে বাঁচা রাখছে আজকে তার দেখতে পারতেছি। তার কত নির্যাতন করার পরে যে এখানে আনা হয় সেটা যে আসছে সেই বলতে পারবে। আমরা চাই আগামীতে এরকম আর কোন আয়নাঘর বাংলার মাটিতে তৈরি না হোক, আগামীতে সুন্দর একটা ইসলামী রাষ্ট্র কায়েম হোক।